হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি যা দিয়ে আপনার টিকটকে ফ্রিতে লাইক নিতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথমে আমাদের যে কাজটা হবে, গুগল প্লে স্টোরে প্রবেশ করতে হবে, এখানে সার্চ করতে হবে টিক ভাইরাল। সার্চ করার পর টিক ভাইরাল, TIKVI viral search করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। তো লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে। তো এখানে আপনার টিকটকের ইউজার নামটি দিয়ে দিতে হবে। তার জন্য চলে যেতে হবে আপনার টিকটক অ্যাপসে। টিকটক অ্যাপসে প্রবেশ করার পর আপনার প্রোফাইলে গিয়ে ইউজার নেমটি কপি করে আনতে হবে। কপি করে আনার পর আবার ব্যাক করে আসতে হবে। ব্যাক করে এসে এখানে কপি করে ইউজার নেমটি বসিয়ে দিতে হবে। বসানোর পর চার্জ লিখে চার্জ অপশনতে কন্টিনিউতে ক্লিক করতে হবে। জিমেল আপনি দিয়ে দিতে পারেন, নাহলে স্কিপ করে নিতে পারেন। তো এখানে লেখা আছে নো প্রোমো কোড। তো আপনি এখানে একটা কোড দিতে হবে, কোডটা যদি না দিতে পারেন তো ব্যাক দিয়ে দেন। তারপর একটা সিক্রেট পাসওয়ার্ড লাগে, ওই পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটিকে অ্যাড হয়ে যাবে। এটা হওয়ার পর এখানে কিছু লোড নেবে, গেট কয়েন এখানে। তারপর আমাদের কিছু ভিডিও লাইক করতে হবে। তো আমরা লাইক করবো না, ফলো করব। ফলো করার জন্য ফলো করলাম। ফলো করে আবার ব্যাক চলে আসবো। ব্যাক চলে আমাদের ক্লিক কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এখানে আমাদের 4 কয়েন অ্যাড হয়ে গেছে এখন। তো আমরা একটা ভিডিও লাইক করে আসছি। লাইক করার পর টিকটকে চলে যাচ্ছি। টিকটক লাইক ভিডিওটি লাইক করব, আবার ব্যাক চলে আসবো।
ব্যাক চলে আসবো। তো ফাইনালি আমাদের 6 এখন অ্যাড হয়েছে। এবার আমরা ফ্রিতে লাইক কীভাবে নেয় দেখাচ্ছি। অর্ডার করতে হবে, ক্রিয়েটর অর্ডার এখানে ক্লিক করব। তো আমরা লাইক বাড়বো, লাইকে অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমার যে ভিডিওতে ফ্রিতে লাইক নিয়েছি সেই ভিডিওটি সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর।